মাসিক অবস্থায় মহিলারা রোজা রাখতে পারে না, বাচ্চা স্রাবের সময় রোজা রাখতে পারে না। তবে নামাজের বেলায় যেমন নামাজ পড়বে না, পরে কাজা করবে না, কিন্তু রোজার বেলায় মাসিক অবস্থায় যে রোজাগুলি কাজা হবে কিংবা নেফাস অবস্থায় যে রোজাগুলি কাজা হবে, সেই রোজা রমজান মাসের পরে করে দিতে হবে, যাকে আমরা বলি রোজা কাজা করা, মানে ওই রোজাগুলি কাজা করতে হবে, কিন্তু নামাজের কোনো কাজা নেই। একমাত্র খারেজি সম্প্রদায়ের মানুষেরা, হারুরি সম্প্রদায়ের মানুষেরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে একটা প্রশ্ন করেছিল যে আমরা কি এই সময় রোজা রাখবো? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আ হারুরিয়া আনতি, তুমি কি হারুরি সম্প্রদায়ের মহিলা হয়েছ যে তুমি কি বলে নামাজ কাজা করতে চাচ্ছ রোজার মতো? এই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ কাজা করতে বলেননি, সেজন্য নামাজ কাজা করতে হবে না, রোজা কাজা করতে হবে। আল্লাহ তাআলার ইনসাফ দেখেন, মা ও বোনদের উপর এই যে একটা মাসিক অবস্থা দিয়েছেন, যেটা কিছুটা হলো একটা রোগের মতো বিষয়, আল্লাহ তাআলা তাদেরকে নামাজ মাফ করে দিয়েছেন। চতুর্থ বিষয়, এই স্রাবের সময় মহিলার সঙ্গে সঙ্গম করা, মিলন করা নাজায়েজ, সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এটা ভালো করে শুনবেন। আজকালে কিছু এক তো বেনামাজি, তার উপর পাক সাফ তো থাকেই না, বিয়ে শাদী করেছে, হায়েজ ও নেফাস ইত্যাদি অবস্থাও জানে না, ওই সময় স্ত্রীর সঙ্গে সঙ্গম করে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, তারা জিজ্ঞাসা করে হায়েজের সময় সম্পর্কে। কুল হুয়া আযান, বলে দাও এটা হচ্ছে অশুচিকর বিষয়। ফাতাজিলুন নিসা, তাই তোমরা মহিলাদের থেকে এই সময় মিলন করা থেকে দূরে থাকো। ফিল মাহিদ, হায়েজ অবস্থায়। ওয়ালা তাকরাবুহুন্না, তাদের নিকটবর্তী হয় না। হাত্তা ইয়াতহারনা, হাত্তা ইয়াতহরনা, যতক্ষণে তারা পবিত্রা না হয়। এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন, আর ভরি ভরি হাদিস আছে। সেজন্য কোন পুরুষ যেন স্ত্রীর সাথে হায়েজ অবস্থায়, নিফাস অবস্থায় সঙ্গম না করে। দ্বিতীয় প্রশ্ন, যদি কেউ করে ফেলে ভুলে, বুঝতে পারেনি, ভুলে হয়েছে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবেন। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃত করে, একটি হাদিস এসেছে যে যদি কেউ হায়েজ অবস্থায় স্ত্রীর সঙ্গে সঙ্গম করে, তাহলে 1 দিনার কিংবা আধা দিনার তাকে কাফারা দিতে হবে, সাদকা দিতে হবে।
এই হাদিসটির দুর্বলতা আছে, যে কারণে আমাদের আহলুল হাদিস ওলামারা কাফফারার কথা বলেন না। তবে ফোকাহায়ে কেরামরা বলছেন এটা মুস্তাহাব কাফফারা, কেউ যদি দিতে চায় তাহলে দেওয়াটা ভালো। আর ওলামারা বলেছেন যে যদি পূর্ণ হায়েজ অবস্থায় কেউ সঙ্গম করে তাহলে তাকে 1 দিনার দিতে হবে, আর হায়েজের শেষের দিকে করেছে তাহলে তাকে আধা দিনার দিতে হবে। 1 দিনার বরাবর বর্তমানে 4 গ্রাম স্বর্ণ, 4 গ্রাম পয়েন্ট সামান্য কিছু। আল্লাহু আকবার। এজন্য স্ত্রীদের সাথে এই হায়েজা অবস্থায় কখনো মিলন করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, তোমরা সবকিছু করো কিন্তু সঙ্গম করো না। তার মানে আপনি আপনার হায়েজা স্ত্রীর সাথে কথা বলবেন, উঠা বসা করবেন, এক অপরের সঙ্গে খাওয়া দাওয়া করবেন, গোসল করবেন, এক অপরকে ছোঁয়াছুঁয়ি হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু স্ত্রী মিলন এটা হতে পারে না। পঞ্চম নম্বর, একজন হায়েজাবস্থা মহিলায় সে বাইতুল্লাহর তাওয়াফ করতে পারে না, কাবার তাওয়াফ করতে পারে না। সে কারণে সেই সকল মহিলা যারা উমরা বা হজে যান, যদি ওই সময় মিন্স অবস্থা থাকে তাহলে সে কাবার তাওয়াফ বাদ দিবে, বাকি অন্য আমলগুলি করবে। ষষ্ঠ নম্বর, সে মসজিদে অবস্থান করতে পারে না। কোনো মা ও বোন যদি হায়েজ অবস্থায় থাকে বা নেফাস অবস্থায় থাকে তাহলে মসজিদে অবস্থান করবে না। হ্যাঁ, প্রয়োজনে কোনো জিনিস মসজিদে নেওয়ার জন্য ঢুকেছে আর বের হয়েছে, বা হাত দিয়ে গেটের ভিতরে কিছু নিয়েছে আর বের করেছে, এতটুকু ইনশাআল্লাহ বৈধ আছে। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন বলছেন, না বেলিনি আল খুমরা মিনাল মসজিদে। আল্লাহ রাসূল মসজিদে আছেন আর বলছেন আমাকে জায় নামাজটা দাও বাড়ির ভিতর থেকে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ রসুল আমি তো হায়েজ অবস্থায় আছি। তো আল্লাহ রসুল বলছেন, ইন্না হায়দাতাকে লাইসাত বিয়াদিকে, তোমার হায়েজ তোমার হাতে লেগে নেই। মানে হায়েজের যেটা হায়েজের রক্ত সেটা নাপাক, কিন্তু তুমি গোটা শরীরটাকে নাপাক ভাবছো এরকম নয়। সেজন্য আমার জায় নামাজ নেও, আমাকে দাও, ইনশাআল্লাহ তোমার ছোঁয়ার কারণে আমার জায় নামাজ নাপাক হবে না। অনুরূপ একটা হায়েজাবস্থায় কোনো মহিলার একটা অঙ্গ যদি মসজিদে ঢুকলো, প্রবেশ করলো, সেটা মসজিদের অসম্মান বা ইত্যাদি হলো না। সপ্তম নম্বর যেটা জানা খুব জরুরি, সেটা হলো হায়েজা অবস্থায় তালাক দেওয়া নিষিদ্ধ।
পুরুষ মহিলাকে হায়েজ অবস্থায় তালাক দিতে পারে না। হায়েজ অবস্থায় তালাক দিলে এটাকে তালাকে বিধি বলা হয়। সহি তালাক সেটাই যেটা পবিত্র অবস্থায় দিবে, ওই পবিত্র অবস্থায়, যে পবিত্র অবস্থায় স্ত্রীর সাথে সঙ্গম করেনি। আর যদি কেউ হায়েজ অবস্থায় তালাক দেয়, তাহলে সেই তালাককে তালাকে বিধি বলা হয়। ওলামাদের মতভেদ আছে যে হায়েজা অবস্থায় তালাক দিলে তার তালাকটা ধরা হবে কিনা। অধিকাংশ ওলামা বলেছেন তালাকটা শেষ পর্যন্ত ধরা হবে, কিন্তু সে সুন্নতের বরখেলাফ আমলকারী হবে। আমি আলোচনা শেষ করতে যাচ্ছি। এখন যে কথাটি বলবো সেটি হলো যে যদি কোনো মা ও বোনের অবস্থা হায়েজ থাকে, এরকম সময় কিছু মানুষ আবার বিবাহ দেয় না বা বিবাহ দেওয়াটাকে অপছন্দ মনে করে। হায়েজ নেফাস অবস্থায় বিবাহ দেওয়া নিষেধ, এরকম কোনো দলিল প্রমাণ পাওয়া যায় না। বিবাহ দেওয়া যাবে, কিন্তু সে স্ত্রী, সে স্বামীর সাথে মিলন করতে পারে না। আশা করি আমার বক্তব্য আজকে ধীরে ধীরে যে কথাগুলি আমি বললাম আপনারা শুনলেন ও বুঝলেন এবং মা ও বোনেরাও ইনশাআল্লাহ বুঝতে সক্ষম হয়েছেন। আশা করি আজকের এই পাক ও পবিত্রতার, বিশেষ করে মহিলাদের যা বিধিবিধান উল্লেখ করা হলো, সেগুলা সমাজের প্রত্যেকটা মাকে, বোনকে, বালেগা মা ও বোনকে এবং পুরুষকে, স্বামীকে বিবাহের পূর্বে ও পরে আমাদের জানা জরুরি, যেগুলা বিশেষ লজ্জা ও শরমের কারণে কেউ কাউকে বলে না, জিজ্ঞাসা করে না, আলোচনা করে না, কিংবা মনে করে এটা একটা এমন বিষয় যে এটার হয়তো গুরুত্ব নেই, অথচ এর গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেক ভাইকে আজকের এই বিষয়টি বুঝার এবং এর প্রতি আমল করার, যদি আমাদের কোনো ভুল আমল ইতিপূর্বে থেকে থাকে তাহলে সেগুলা বর্জন করার, তওবা করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আমিন। সকলের আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে, বিশেষ করে আয়োজক ওলামা একরাম এবং শ্রোতাদের সকলের শুকরিয়া জ্ঞাপন করে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।